আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব আলোচিত সংবাদ শিরোনাম। ভোটার তালিকা আইনে বড় পরিবর্তন, এখন যে কোনো সময় হালনাগাদ ও প্রকাশ সম্ভব। গোপালগঞ্জে রক্তাক্ত সংঘর্ষ, আসকের চোখে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন। চট্টগ্রাম বন্দরে আন্তর্জাতিক অপারেটরের পথে বাংলাদেশ। সিডিডিএল এর অধীনে ত্রিশ পার্সেন্ট প্রবৃদ্ধি। প্যালেস্টাইন সমর্থনে কথা বললেই সন্ত্রাসী। যুক্তরাজ্যের সিদ্ধান্তে জাতিসংঘের কড়া সমালোচনা। বিপ্লব নাকি বিপর্যয়? জাতিসংঘের মঞ্চে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। আর সেই ঘোষণায় চরম ক্ষোভে ফুঁসছে যুক্তরাষ্ট্র। মার্কো রুবিও বললেন, এটা হামাসকে পুরস্কার দেওয়া। ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে আবার উত্তেজনার কেন্দ্রে মধ্যপ্রাচ্য। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসেছে ইরান, তুরস্কের ইস্তাম্বুলে। ইসরায়েলি সেনাপ্রধান ইয়াল জামির ঘোষণা দিয়েছেন, ইরান ও তাদের মিত্রদের বিরুদ্ধে যুদ্ধ এখনও শেষ হয়নি। সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে বড় পরিসরে সামরিক অভিযানের প্রস্তুতি নিতে। বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থীদের নতুন জোটের ইঙ্গিত। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে চার ইসলামী দলের শীর্ষ নেতারা এক মঞ্চে। ঢাকার উত্তরা সেক্টর চার এ অবস্থিত জনপ্রিয় শুটিং হাউসগুলোতে নাটক ও সিনেমার শুটিং বন্ধের আহ্বান জানিয়েছে স্থানীয় কল্যাণ সমিতি। এই সিদ্ধান্তে নাট্যাঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সংবাদ শেষে জানবেন, নতুন বিতর্কে কামরান আকমল বললেন, বাংলাদেশ ইচ্ছা করে পাকিস্তানকে ম্যাচ জিতিয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। একটা সময় ছিল ভোটার তালিকা মানেই এক জানুয়ারির হিসাব, আর চূড়ান্ত তালিকা দুই মার্চের আগে হতো না প্রকাশ। কিন্তু সেই নিয়ম বদলে গেল একেবারে। চব্বিশ জুলাই রাতে একটি গেজেট প্রকাশ করে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় জানাল, এখন থেকে নির্বাচন কমিশন চাইলে বছরের যে কোনো সময় ভোটার তালিকা হালনাগাদ করে তা প্রকাশ করতে পারবে। আইনের নতুন সংশোধন বলছে, ভোটার তালিকা এখন দুই জানুয়ারি থেকে দুই মার্চের মাঝেও নয়, তফসিল ঘোষণার আগ পর্যন্ত হালনাগাদ হতে পারবে। তার মানে বছরের মাঝেও নতুন ভোটার তালিকাভুক্তি কিংবা মৃতদের নাম কর্তন করা সম্ভব হবে। এর ফলে যাদের জন্মদিন জানুয়ারির এক তারিখ পার হয়ে গেছে, তারাও সুযোগ পাবে ভোটার হিসেবে যুক্ত হওয়ার। আগে যেটা একরকম স্বপ্নই ছিল। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হল, কেউ যদি এলাকার ঠিকানা বদলায়, তাহলে আগের এলাকার তালিকা থেকে তার নাম কেটে নতুন ঠিকানার এলাকার তালিকায় যুক্ত করা যাবে তাৎক্ষণিকভাবে। কমিশনের হাতে এখন সময়ের সীমাবদ্ধতা নেই, বরং আছে সময়োপযোগী সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা। এক কথায়, ভোটার তালিকা ব্যবস্থা এসেছে যুগান্তকারী পরিবর্তন। গোপালগঞ্জ, যেখানে শান্ত রাজনীতি একদিনে রূপ নেয় রক্তাক্ত সংঘর্ষে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর একটি রাজনৈতিক সমাবেশ রূপ নেয় মৃত্যুর মিছিলে। স্থানীয় আওয়ামী লীগ ও তাদের সমর্থকদের হামলা, সংঘর্ষ আর পুলিশের গুলি সব মিলিয়ে নিহত পাঁচ, আহত অগণিত।
আইন ও সালিশ কেন্দ্র আসক বলছে, এটি কেবল সংঘর্ষ নয়, এটি ছিল এক গভীর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। একুশ থেকে বাইশ জুলাই আসকের চার সদস্যের প্রতিনিধি দল সরেজমিনে গিয়ে যা দেখেছে তা নাড়িয়ে দিয়েছে বিবেক। এনসিপির সমাবেশ চলাকালীন আওয়ামী লীগ সমর্থকরা হামলা চালায়, পুলিশ ও সেনাবাহিনীর উপস্থিতিতেও সংঘর্ষ থামেনি। গুলিতে প্রাণ হারান দীপ্ত সাহা, রমজান কাজী, ইমন তালুকদার, সোহেল মোল্লা এবং রমজান মুন্সি। পরিবারগুলোর দাবি, মরদেহ দাফনের জন্য চাপ দেওয়া হয়। এমনকি গণমাধ্যমে প্রকাশের পর ময়নাতদন্তের নামে কবর থেকে উত্তোলন, যা ছিল এক নতুন মানসিক নির্যাতন। আসকের তথ্যমতে, সংঘর্ষের পর নির্বিচারে গ্রেপ্তার, শিশুদের সন্ত্রাসবিরোধী মামলায় আসামি করা এবং পুলিশের মিসফায়ারের নামে আট শূন্য রাউন্ড গুলি চালানো, এসবই মানবাধিকার লঙ্ঘনের নির্লজ্জ উদাহরণ। কারাগারে ধারণক্ষমতার বাইরে বন্দী, শিশু উন্নয়ন কেন্দ্রে স্থানান্তর, জেল হামলা, সবই এক ভয়ঙ্কর সংকেত। আইন ও সালিশ কেন্দ্র বলছে, এটা কেবল রাজনৈতিক সহিংসতা নয়, এটা নাগরিক অধিকার ও সভাসমাবেশের স্বাধীনতার উপর সরাসরি আঘাত। তাই দরকার অবিলম্বে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত। বাংলাদেশের অর্থনীতির চালিকাশক্তি চট্টগ্রাম বন্দর। আর সেই বন্দরের ভবিষ্যৎ এখন আন্তর্জাতিক পরিসরে প্রবেশের প্রস্তুতিতে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিদর্শন শেষে নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানালেন, বন্দরের দক্ষতা আরও বাড়াতে দরকার আন্তর্জাতিক অপারেটর। তিনি বলেন, আমাদের বন্দরগুলো ভালোভাবে চলছে, কিন্তু আমরা যদি বৈশ্বিক মানে পৌঁছাতে চাই, তবে আন্তর্জাতিক অপারেটর নিয়োগ অপরিহার্য। বর্তমানে এনসিটি পরিচালনার দায়িত্বে আছে বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত চট্টগ্রাম ড্রাইডক লিমিটেড সিডিডিএল। তাদের অধীনে মাত্র সতেরো দিনেই কন্টেইনার হ্যান্ডলিং বেড়েছে ত্রিশ পার্সেন্ট এবং জাহাজের গড় অবস্থান কমেছে দশ ঘণ্টা। এই অস্থায়ী ব্যবস্থার মধ্যেই সরকার সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে স্থায়ী পরিচালনা নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। তবে উপদেষ্টা আশ্বস্ত করেন, চট্টগ্রাম বন্দর আমাদের নিজস্ব সম্পদ, তা আমাদের হাতেই থাকবে। সাবেক অপারেটর সাইফ পাওয়ারটেকের কাজের প্রশংসা করেও তিনি স্পষ্ট করেন, এবার সময় হয়েছে আরও দক্ষ হওয়ার। ফিলিস্তিনের পক্ষে মুখ খুললেই কি আপনি সন্ত্রাসী? ব্রিটেনে এখন এমন প্রশ্নই ঘুরে বেড়াচ্ছে। যুক্তরাজ্য সরকার সম্প্রতি প্যালেস্টাইন অ্যাকশন নামের এক শান্তিপূর্ণ ফিলিস্তিনপন্থী সংগঠনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে এবং নিষিদ্ধ করেছে তাদের সব ধরনের কার্যক্রম। এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক। তিনি বলেন, এটি যুক্তরাজ্যের সন্ত্রাসবিরোধী আইনের বিরক্তিকর অপব্যবহার। সরকারের অভিযোগ, সংগঠনটির সদস্যরা গত জুনে একটি সামরিক ঘাঁটিতে ঢুকে দুটি বিমানকে স্প্রে পেইন্ট করে। আর এতেই তাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ আইন দুই হাজার এর আওতায় ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু জাতিসংঘ বলছে, শুধু সম্পত্তির ক্ষতির কারণে কাউকে সন্ত্রাসী বলা আন্তর্জাতিক মানদণ্ড লঙ্ঘন করে। এই নিষেধাজ্ঞা অনুযায়ী এখন কেউ যদি প্যালেস্টাইন অ্যাকশনের সদস্য হন, সমর্থন জানান বা এমনকি তাদের লোগোযুক্ত পোশাক পরেন, তাহলেও চোদ্দ বছরের জেল হতে পারে।
তুর্ক বলছেন, শান্তিপূর্ণ প্রতিবাদ ও মত প্রকাশের অধিকারকে সন্ত্রাসবাদের সঙ্গে গুলিয়ে ফেলা হচ্ছে, যা গণতান্ত্রিক সমাজে ভয়ানক বার্তা দেয়। ইতিমধ্যে পাঁচ জুলাই থেকে এ নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর দুই শত জনের বেশি মানুষকে গ্রেফতার করেছে ব্রিটিশ পুলিশ, যাদের অধিকাংশই ছিলেন শান্তিপূর্ণ বিক্ষোভকারী। জাতিসংঘের আহ্বান, এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করুন, তদন্ত বন্ধ করুন এবং সন্ত্রাসবিরোধী আইন সংশোধন করুন। বিপ্লব নাকি বিপর্যয়? জাতিসংঘের মঞ্চে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। আর সেই ঘোষণায় চরম ক্ষোভে ফুঁসছে যুক্তরাষ্ট্র। মার্কো রুবিও বললেন, এটা হামাসকে পুরস্কার দেওয়া। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স, এমন ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তার মতে, এটি শুধু ফিলিস্তিনিদের অধিকার নয়, মধ্যপ্রাচ্যের টেকসই শান্তির পথ। তবে এই ঘোষণাই যেন নতুন করে অশান্তির আগুনে ঘি ঢালল। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে ক্ষোভ ঝেড়ে বললেন, এটা হামাসের প্রচারণায় সহায়তা এবং সাত অক্টোবরের হামলায় নিহতদের প্রতি চপেটাঘাত। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলি বেসামরিক নাগরিক নিহত হন। এরপর থেকেই ইসরায়েলের পাল্টা আক্রমণে গাজা পরিণত হয়েছে এক মৃত্যুপুরীতে। তবুও ফ্রান্স বলছে, এই যুদ্ধ থামাতে হবে, গাজা পুনর্গঠন করতে হবে এবং হামাসকে নিরস্ত্র করে কার্যকর ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে হবে। প্রশ্ন হচ্ছে, এই স্বীকৃতি কি সত্যিই শান্তি বয়ে আনবে, নাকি সংঘর্ষ আরও ঘনীভূত হবে? বিশ্ব এখন তাকিয়ে আছে জাতিসংঘের সেপ্টেম্বরে সেই ঐতিহাসিক মুহূর্তের দিকে, যেখানে হয়তো ফিলিস্তিন প্রথমবারের মতো রাষ্ট্র হয়ে দাঁড়াবে, অথবা বিশ্বনেতৃত্ব আরও একবার দ্বিধা বিভক্ত হয়ে পড়বে। আপনি কি মনে করেন, ফ্রান্সের সিদ্ধান্ত সঠিক? ফিলিস্তিন কি রাষ্ট্র হওয়া উচিত? মতামত দিন কমেন্টে, লাইক দিন ও সাবস্ক্রাইব করুন। ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে আবার উত্তেজনার কেন্দ্রে মধ্যপ্রাচ্য। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসেছে ইরান, তুরস্কের ইস্তাম্বুলে। তবে এই আলোচনা এসেছে এক ভয়ঙ্কর সময়ের পর। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের সামরিক স্থাপনায় আঘাত হানার পর গোটা অঞ্চলেই অস্থিরতা বেড়েছে। শুক্রবার আলোচনার পর ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী Kazem Gharibabadi এক্সে পোস্ট করে জানান, আলোচনা ছিল গুরুতর, স্পষ্ট এবং বিস্তারিত। মূল আলোচ্য বিষয় পারমাণবিক নিষেধাজ্ঞা, স্ন্যাপব্যাক প্রক্রিয়া এবং সাম্প্রতিক সামরিক আগ্রাসনের প্রতিক্রিয়া। ইরান ইউরোপীয়দের সতর্ক করে বলেছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আগ্রাসন যুদ্ধ ঘোষণার শামিল। এ নিয়ে ইউরোপের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছে তেহরান। তবে আলোচনার শেষেই একমত হয় উভয় পক্ষ। পারমাণবিক আলোচনা অব্যাহত থাকবে। বিশ্লেষকদের মতে, এই সম্মতি গুরুত্বপূর্ণ হলেও বাস্তব পরিস্থিতি এখনও বেশ উত্তপ্ত। আসন্ন সপ্তাহগুলোতে এই আলোচনার গতি এবং পরিণতি নির্ধারণ করবে মধ্যপ্রাচ্যে যুদ্ধ হবে না শান্তি। ইসরায়েল ইরান যুদ্ধ কি এখনও সামনে? সেই প্রশ্নের জবাব দিলেন ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির। বাইশ জুলাই এক গোপন সামরিক বৈঠকে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যুদ্ধ এখনও শেষ হয়নি।
জামির বলেন, ইরান ও তাদের মিত্ররা এখনও ইসরায়েলের জন্য হুমকি। আমাদের অভিযান চলছে এবং তা শেষ হয়নি। আরও চমকে দেওয়ার মতো বিষয়, ইসরায়েলি সেনাবাহিনীকে দেওয়া হয়েছে বৃহৎ ও বিস্তৃত সামরিক অভিযানের প্রস্তুতির নির্দেশ। তিনি গাজা যুদ্ধ সম্পর্কেও বলেন, এটি আমাদের ইতিহাসের অন্যতম কঠিন যুদ্ধ। বড় মূল্য দিচ্ছি, কিন্তু থামব না। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এখন সরাসরি ইরানকে মূল টার্গেটে পরিণত করছে। যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে। ইসরায়েল ইরান মুখোমুখি সংঘর্ষ কি এখন সময়ের ব্যাপার? বিশ্ব কি এক নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে? বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থীদের নতুন জোটের ইঙ্গিত। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে চার ইসলামী দলের শীর্ষ নেতারা এক মঞ্চে। শুক্রবার পঁচিশ জুলাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পল্টন কার্যালয়ে অনুষ্ঠিত হয় বিশেষ বৈঠক। উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই, মাওলানা মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিস, আহমদ আব্দুল কাদের, খেলাফত মজলিস, মাওলানা আব্দুল মাজেদ আতহারি, নেজামে ইসলাম পার্টি ও অন্যান্য গুরুত্বপূর্ণ নেতারা। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, নির্বাচনের আগে ইসলামপন্থীদের মধ্যে ঐক্য আরও জোরদার করা হবে, চলবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং দেশের মৌলিক সংস্কারের লক্ষ্যে ঐক্যবদ্ধ কর্মসূচি। একই দিনে এনসিপির নেতারাও সুনামগঞ্জে কর্মীসভায় বলেন, এনসিপি জনগণের জীবনের নিরাপত্তা ও সম্মান রক্ষায় লড়াই করছে। দুর্নীতি চাঁদাবাজি বন্ধে দলটি রাজনীতিতে নতুন বিকল্প শক্তি গড়ে তুলছে। বিশ্লেষকরা বলছেন, এই ঐক্য রাজনৈতিক ভারসাম্যে বড় পরিবর্তন আনতে পারে। নতুন জোটের ভবিষ্যৎ গতি কোন দিকে যাবে তা সময়ই বলে দেবে। উত্তরা সেক্টর চার এ শুটিং হাউস বন্ধের আহ্বান। শিল্পীরা বলছেন, শুটিং কালচার ধ্বংস হবে। দুই শূন্য জুলাই উত্তরা সেক্টর চার কল্যাণ সমিতি এক চিঠির মাধ্যমে লাবণী চার, লাবণী পাঁচ ও আপনঘর দুই এর মতো জনপ্রিয় শুটিং হাউসগুলোতে শুটিং বন্ধের আহ্বান জানায়। সমিতির অভিযোগ, শুটিংয়ের কারণে ভিড়, যানজট ও বসবাসের পরিবেশ নষ্ট হচ্ছে। আবাসিক এলাকায় বাণিজ্যিক কার্যক্রম নীতিমালার পরিপন্থী। শুটিং হাউস মালিক আসলাম হোসাইন কাঁদতে কাঁদতে বলেন, পঁচিশ বছর ধরে ব্যবসা করছি, কেউ কোনোদিন অভিযোগ করেনি। নাট্যজগতের প্রতিক্রিয়া তীব্র। ডিরেক্টর গিল্ড সভাপতি শহীদুজ্জামান সেলিম বলেন, ধারাবাহিক নাটকের কন্টিনিউটি থাকে, হঠাৎ বন্ধ বললে কাজ থেমে যাবে। নির্মাতা মাহমুদ দিদার বলেন, এভাবে বন্ধ করতে বলা হলে শুটিং কালচারই উঠে যাবে। নির্মাতা তপু খান বলেন, শিল্পসংস্কৃতি বিকাশে বাধা এই সিদ্ধান্ত। সাবেক সাধারণ সম্পাদক রওনক হাসান বলেন, অফিস স্কুল তো আবাসিকে চলছে, শুধু শুটিংয়ে সমস্যা কেন?
আলোচনার মাধ্যমেই আগেও সমাধান হয়েছে, এবারও হবে। নাট্যব্যক্তিত্বদের মতে, আলোচনার মাধ্যমে সময় ও পদ্ধতি নির্ধারণ করা হোক, সরাসরি নিষেধাজ্ঞা নয়। ডিরেক্টর গিল্ড জানিয়েছে, তারা হাউস মালিকদের পাশে রয়েছে এবং সমাধানে কর্তৃপক্ষের সঙ্গে বসবে। নতুন বিতর্কে কামরান আকমল বললেন, বাংলাদেশ ইচ্ছা করে পাকিস্তানকে ম্যাচ জিতিয়েছে। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতে নেয় বাংলাদেশ। তাই তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ছিল শুধুই আনুষ্ঠানিকতা। সেই ম্যাচে পাঁচটি পরিবর্তন নিয়ে নামে টাইগাররা। পাকিস্তান জিতে নেয় ম্যাচটি চুয়াত্তর রানে। আর তাতেই ফেটে পড়লেন সাবেক উইকেটরক্ষক ব্যাটার কামরান আকমল। তিনি বলেন, বাংলাদেশ পাকিস্তানকে জিততে দিয়েছে। আগের দুই ম্যাচে যেভাবে চেপে ধরেছিল, হোয়াইট ওয়াশ নিশ্চিত মনে হচ্ছিল। কামরানের দাবি, বাংলাদেশ সিরিজ জিতে যাওয়ায় একাদশে রিজার্ভ খেলোয়াড়দের সুযোগ দিয়েছে। সেটাই পাকিস্তানের জন্য ছিল সুবর্ণ সুযোগ। নিজের ইউটিউব চ্যানেলে বিস্ফোরকভাবে বলেন, পাকিস্তান দলকে এখন বাংলাদেশ ঘুরিয়ে ফিরিয়ে খেলাচ্ছে। এটা লজ্জাজনক। এভাবে তো আয়ারল্যান্ড নেদারল্যান্ডসকেও ট্রিট করা হয় না। কম্বিনেশন নিয়ে বলেন, সাহিবজাদা ফারহানকে প্রথম ম্যাচে খেলালে বাংলাদেশের স্পিনাররা এত সহজে উইকেট পেত না। বাংলাদেশ অবশ্য পুরো সিরিজেই স্কোয়াডে থাকা খেলোয়াড়দের রোটেশন করেছে, যা আধুনিক ক্রিকেটে স্বাভাবিক কৌশল। কিন্তু পাকিস্তানি ক্রিকেট ব্যক্তিত্বদের চোখে এটা জাতীয় অপমান। আপনার কি মনে হয়, বাংলাদেশ ইচ্ছাকৃতভাবে ম্যাচ ছেড়ে দিয়েছে, নাকি এটা শুধু পাকিস্তানের ব্যর্থতা ঢাকতে কামরানের নতুন কৌশল? কমেন্টে জানান আপনার মতামত।